প্রকৃতি আমাদের সৃষ্টিকর্তা। প্রকৃতি আমাদের সুস্থ রাখার জন্যে প্রতি সিজনে ঋতু অনুযায়ী টাইম টু টাইম বিভিন্ন ফল সবজির পরিবর্তন করে থাকে। আসছে একটা খুব সুস্বাদু নতুন ফলের সিজন, সেটা হচ্ছে আনারস। আনারস প্রচণ্ড তৃপ্তিদায়ক এবং বিভিন্ন গুণ সম্পন্ন। শুধু আনারস আমরা সিজনে যদি প্রতিদিন খাই, আমাদের কি কি বেনিফিট হতে পারে আমরা হয়তো অনেকে জানি না, খেতে হয় তাই খাই, কিন্তু কারণটা জেনে নিলে আমাদের খাওয়ার প্রতি ইন্টারেস্ট আরো বেড়ে যায়। আনারস আপনাকে বহু রকম সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তাই আজকে আমি আলোচনা করব আমাদের ভারতীয়দের খুব প্রিয় একটা ফল বলতে পারেন, যেটার নাম হচ্ছে আনারস। যারা নতুন দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পুরো অনুষ্ঠানটা দেখবেন, কারণ পুরো অনুষ্ঠানটির মধ্যে খুব মজাদার কিছু টিপস আছে। আনারস হচ্ছে এমন একটা শক্তিশালী ফল যার মধ্যে একটা কেমিক্যাল আছে যেটা অ্যাকচুয়ালি এনজাইম, তার নাম হচ্ছে ব্রেমোলিন। নামটা আজব লাগছে, কিন্তু এই যে এনজাইমটা, এটা কিন্তু আমাদের প্রোটিন ডাইজেস্ট করতে সাহায্য করে এবং হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য কিন্তু আনারস হতে পারে প্রাকৃতিক সমাধান। অর্থাৎ তাদের প্রতিদিন আনারস, একটা পয়েন্ট বললাম, কত উপকার নিশ্চয়ই বুঝতে পারছেন। সবার প্রথম মনে রাখবেন, আনারস কিন্তু একটা টক জাতীয় ফল। টক জাতীয় ফল হওয়ার কারণে আনারসে আছে ভরপুর ভিটামিন সি, আর পাশাপাশি আছে ম্যাঙ্গানিজ। ভিটামিন সি আর ম্যাঙ্গানিজের যে কম্বিনেশন, এই কম্বিনেশনের ফলে একটা ভালো শরীরে আমাদের পরিবর্তন হয়, সেটা হচ্ছে হাড়ের গঠন, স্কেলেটনের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের উপর এই বিশালভাবে কাজ করে এবং আমাদের শরীরের যত জয়েন্ট আছে, জয়েন্টের স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে। আনারস বিশেষত বয়স্ক মানুষদের জন্য প্রচন্ড লাভকারী হতে পারে কিন্তু, কারণ হাড়ের স্থিতিস্থাপকতা যেটা জয়েন্টের স্টেবিলিটি, বয়স্কদের তো বেশি প্রবলেম, অর্থাৎ রেগুলার আনারস খাওয়া অভ্যাস করতে পারেন। প্রতিদিন যদি আমরা কিছু পরিমাণ আনারস খাই, খুব বেশি পরিমাণ না, ধরে নিন আনারস ওই এক কাপ বা আপনার হাতের মধ্যে যতটা আসে, ভগবান হাতের সাইজ দিয়েছে মাপের জন্য, আপনার হাতের মধ্যে যতটা আনারস আসে এইটা আপনার জন্য সঠিক ডোজ, ঠিক আছে। তাতে ভরপুর পরিমাণ ভিটামিন সি পায়, ফলে কি হয়, আমাদের ইমিউনিটি সিস্টেম স্ট্রং হয়। ইমিউনিটি সিস্টেম স্ট্রং হলে কি হবে, দেখুন এবার কিন্তু গরম গিয়ে বর্ষা আসছে, ঠিক সেই মুহূর্তে আনারসের সৃষ্টি। এই সময় আমাদের ভাইরাল এফেক্ট, ব্যাকটেরিয়াল এফেক্ট, সর্দি, কাশি এই ধরনের সমস্যা বাড়ে। তা ভিটামিন সি যদি আপনার শরীরে বেশি থাকে, আপনি কিন্তু এইগুলো সমস্যা থেকে নিজেকে অনেকটা মুক্ত রাখতে পারেন। অর্থাৎ ইমিউনিটি বাড়াতে আনারসের বিকল্প নেই, অন্তত এই সিজন। আনারস কিন্তু নিজে একটা অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ ফল। আমরা বারবার শুনেছি অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি অক্সিডেন্ট। আনারসের ভিতরে প্রচুর পরিমাণে ফাইবার আছে। তাহলে এই অ্যান্টি অক্সিডেন্ট এবং ফাইবার আমাদের হৃদয়ের স্বাস্থ্য সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে। কিন্তু আনারস কোলেস্টেরল কমায়, আনারস রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাহলে যাদের হৃদয়ের সমস্যা আছে, হৃদয়ের স্বাস্থ্যের জন্য রোজ যদি পরিমিত পরিমাণ আনারস খান, তাহলে হৃদয়ের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য তো লাভকারী হতে পারে। আনারসে থাকা ভিটামিন সির কথা বলছিলাম না, তা আনারসে থাকা ভিটামিন সির সঙ্গে আর একটা কেমিক্যাল আছে যেটা হচ্ছে কোলাজেন। নাম শুনে থাকবেন কোলাজেন। আমাদের শরীরে যদি কোলাজেনের ঘাটতি হয়, চামড়া ঢিলা হয়ে যায়, চামড়ার ঔজ্জ্বল্য নষ্ট হয়ে যায়, অল্প বয়সে বুড়ো হয়ে যাই আমরা। তাহলে এই যে কোলাজেন যে শরীরে তৈরি করে আমাদের আনারস, কোলাজেন তৈরি করার ফলে কি আমাদের চামড়া টান টান হয়ে থাকে, আমাদের বয়স বাড়ে না। আনারসের অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের চুলকে মজবুত করে, চুলকে ঝকঝকে চকচকে করে। তাহলে আপনি চাইলে যারা রূপচর্চা করেন তাদের জন্য বলি, আনারসের ফেস প্যাকও কিন্তু দারুণ কাজ করে। অতএব আনারসের ফেস প্যাকও ইউজ করতে পারেন। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন যে আনারসের কত গুণ। এ তো আমি যে কথা জানি বললাম, এর বাইরেও আরো অনেক গুণ আছে যেগুলো আমার জানা নেই, আমি এই পর্যন্ত জানার চেষ্টা করেছি। তাহলে প্রতিদিন আমরা যদি পরিমিত পরিমাণ, দেখুন পরিমিত পরিমাণ কথাটা কেন বলছি, কোনো কিছুই অতি ভালো নয়। বেশি আনারস খেলে আপনার অ্যাসিডিটি হওয়ার চান্স আছে, অর্থাৎ কখনোই বেশি খাবেন না। মাপ আপনার হাতের মধ্যে যতটা আসে, যে কোনো জিনিসের মাপ হচ্ছে হাতের মধ্যে যতটা আসে, ওটা হচ্ছে আপনার জন্য একদিনের ডোজ, একদিনে ওটাই যথেষ্ট। বেশি খেলে অ্যাসিডিটি হতে পারে, অর্থাৎ বেশি খাবেন না। আর প্রসূতি যারা, গর্ভবতী মহিলারা আনারস থেকে দূরে থাকবেন, কারণ আনারস গর্ভবতী মহিলাদের জন্য মোটেই সেফ নয়।
বাকি সবাই প্রতিদিন সিজনে আনারস খান। হ্যাঁ, অফ সিজনে নয়, কারণ অফ সিজনে ভগবান আনারস আমাদের যেন বানায়নি। অফ সিজনে আনারস খেলে কিন্তু আমাদের শরীরে উল্টে ক্ষতি করবে। তাহলে সিজনের ফল সিজনে খাওয়াটা কেন দরকার নিশ্চয়ই বুঝতে পারলাম যে তার ভেতরে যে কেমিক্যাল কম্পোজিশন বা তার যে খাদ্য গুণ, সেই খাদ্য গুণটা আমাদের বিভিন্ন রকম সমস্যা থেকে, বিভিন্ন রকম রোগ থেকে নিজেদেরকে আটকাতে সাহায্য করে। অতএব এই ছিল আজকে আনারসের ব্যাপারে গল্প। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আজ থেকেই আনারস খাওয়া শুরু করে দিন, কেন বাজারে আনারস উঠতে শুরু করে দিয়েছে। যতদিন বাজারে আনারস পাওয়া যাবে ততদিন প্রত্যহ রোজ খান। একদিন খেলে কিছু হয় না, রোজ খেতে হয়। রোজ খেলে আপনি আনারসের উপকার বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে।